মদিনায় যেতে টাকা লাগে না, মদিনায় যেতে টাকা লাগে না, মদিনায় যেতে টাকা লাগে না, খোদার কসম মদিনা যেতে লাগে রাসূলুল্লাহর ভালোবাসা। জোরে বলি সুবহানাল্লাহ। চট্টগ্রাম রাঙ্গুনিয়া থানার একজন হাফেজ ছিল অন্ধ। এ ছোট্ট বাচ্চারা, এই এই হাঁটবা না, সামনে বসে থাকো, যাও সামনে এক হলো বসো, হাঁটবা না কেউ, কেমন? না না সমস্যা নেই, ছোট্ট বাচ্চারা একটু দুষ্টামি করবে, আমি একটু চোখ রাঙ্গাবো, আবার ভালো হয়ে যাবে। কারণ এই ছোট্ট বাচ্চারা যদি প্যান্ডেলে না আসে, বিশ বছর পরে মাহফিলটা কে আয়োজন করবে? ওরাই আস্তে আস্তে বড় হবে এদেরকে। এই জন্য ছোট্ট বাচ্চাদেরকে কখনো ধাক্কা দিবেন না, ছোট্টদেরকে স্নেহ করা রাসূলুল্লাহর সুন্নাত। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। সাউন্ডটা একটু শিন শিন করে, শিন শিন কেন করে সাউন্ডটা? শিন শিন, সাউন্ডটা শিন শিন করতেছে, এটা কমায় দাও, কেমন? মাশাআল্লাহ, সাউন্ড অত্যন্ত ভালো। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তার বরকত দান করুক, সবাই বলি আমিন। তো যেটা বলতে চাচ্ছিলাম, মদিনা যেতে টাকা লাগে না, মদিনা যেতে টাকা রাসূলুল্লাহর ভালোবাসা। কেন বললাম? ওই যে রাঙ্গুনিয়া থানার হাফেজ মোহাম্মদ শায়ের ইয়াকুব হোসাইন সাত মাস আগে মৃত্যুবরণ করেছিল। তার সাথে আমার শেষ দেখা হয়েছিল সিফাতলি আলিয়া মাদ্রাসার রমজানে সালালা ওরস মোবারকে। আমি জিজ্ঞেস করলাম, ভাই এত টাকার মালিক আপনি কোত্থেকে? মুস্কি এসে বলল, কেন বললেন? আমি বললাম, তিনবার ওমরা করেছেন, দুই লাখ করে ছয় লাখ টাকা, একবার হজ করেছেন সাত লাখ, মোট তেরো লক্ষ টাকা খরচ করেছেন। অবশ্যই লাখপতি না হয় কোটিপতি। আমাকে বলে, হুজুর আমার ঘরটা টিনের ঘর, টিনের উপর দিয়ে ছিদ্র হয়েছে, বৃষ্টি পড়লে আমার সেই ঘরে পানি ফোঁটা গোড়া পড়ে। আমি বললাম, তো এত টাকা আনলেন কোত্থেকে? তেরো লক্ষ টাকা, তিনবার ওমরা, একবার হজ। বলো, হুজুর আমার টাকা কমতি ছিল, কথা কিন্তু সত্যি, কিন্তু রাসূলুল্লাহর ভালোবাসার কোনো কমতি আমার হৃদয়ে ছিল না। আমি বললাম, বুঝতে পারে নাই। বলো, হুজুর আমি নাত রাসূল গাইতে অন্ধ, আমি যখন মাইক্রোফোন হাতের মধ্যে নিয়ে টান দেই, আই সবজে গম্বে দোয়ালে মঞ্জুরে দোয়া করনা, আমার চোখের পানিগুলা গাল বেয়ে বেয়ে পড়ে। রাসূলুল্লাহর আমার টাকার কমতি ছিল, কিন্তু রাসূলুল্লাহর মহাব্বতের কোনো কমতি ছিল না। আল্লাহর শপথ করে বলে তোমাদেরকে, মদিনা যেতে টাকা লাগে না, সবাইকে বলবেন মদিনা যেতে লাগে রাসূলুল্লাহর মহাব্বত। জোরে বলে সুবহানাল্লাহ। আপনি খেয়াল করবেন, আমাদের আশেপাশে দশতলা বিশতলা বিল্ডিং এর মালিক আছে, একবারও মদিনা যেতে পারে নাই। অনেকে আছে দিন এনে দিন খায়, দুই তিনবার মদিনায় হাজির হয়ে গিয়েছে। কারণ মদিনার দাপট দিয়ে যাওয়া যায় না, ক্ষমতা দিয়ে যাওয়া যায় না, টাকা দিয়ে যাওয়া যায় না। আপনি ভ্যান চালক, আপনি রিক্সা চালক, আপনি হুইল চেয়ারের মধ্যে বসে জীবন কাটাচ্ছেন, পান বিক্রি করেন, কিচ্ছু আসে যায় না। রাসূলুল্লাহর প্রেমের কথা বললেই চোখের পানি যখন বের হবে, অন্তর রাসূলুল্লাহর মোহাব্বত লেগে যাবে। খোদার কসম, কোটিপতির আগে আপনি গরিব, আপনি সোনার মদিনা হাজির হয়ে যাবেন। সুবহানাল্লাহ। ওই মদিনাওয়ালার প্রেম।
ওই মদিনাওয়ালার প্রেম অন্তরের মধ্যে নিয়ে গাউসিয়া কমিটির বাংলাদেশ ও মিলাদুন্নবী উদযাপন কমিটির ভাইয়ারা মিলাদুন্নবী উদযাপন ও ফাতিহা আজদম উপলক্ষে আজিমুশান মাহফিলের আয়োজন করেছে। আমি মাঝে মাঝে চিন্তা করে মিলাদুন্নবী কেন করব, মিলাদুন্নবী কেন করব, একটা সূত্র আমি পেলাম, A plus B whole স্কোয়ারের সূত্র না জানলে যেমন ক্লাস এইটের অ্যালজাবরা বীজগণিত অঙ্ক করা যায় না, ঠিক তেমনভাবে আলা হযরত মিলাদুন্নবী কেন করব আমাদেরকে একটা সূত্র শিখিয়েছেন। আলা হযরত লিখেছেন, খোদা কি রদা চাহতা হ্যায় দো আলম, খোদা কি রদা চাহতা হ্যায় দো আলম, খোদা চাহতা হে রাজায়ে মুহাম্মদ। তামাম দুনিয়া চায় আল্লাহকে রাজি করতে। আদম আলাইহিস সালাম সাড়ে তিনশো বছর কেঁদেছিল, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কেন কাঁদলো? আল্লাহকে রাজি করার জন্য। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে উঠে বলেছিল, রব্বি আরনি, আল্লাহ দেখতে চায়। আল্লাহ বলেন লান তারানি, দেখা যাবে না। তারপর গড়িমসি গড়িমসি করলো, আমার আল্লাহ সত্তর হাজার নূরের পর্দা ফাঁক করে এক জাররা পরিমাণ নূরের ঝলক যখন মারল, গোটা তুর পাহাড়টা জ্বলে পড়ে সুরমা হয়ে গেল। একবার চিৎকার করলো না কেন? আল্লাহকে রাজি করার জন্য। আইয়ুব আলাইহিস সালামকে আঠারো বৎসরে কেনায় কামড়িয়েছে, চোখে কামড় দেয়, ঠোঁটে কামড় দেয়, হাতে কামড় দেয়, পায়ে কামড় দেয়, যতবার কামড় দিয়েছে একটা বার তিনি উফ বলেন নাই। তিনি বলেছেন আল্লাহ। কামড় দিলে বলে আল্লাহ, কামড় দিলে বলে আল্লাহ। উফ করলেন না কেন? বলে আল্লাহকে রাজি করার জন্য। জাকারিয়া আলাইহিস সালামের মাথা থেকে পার তালু পর্যন্ত ইহুদিরা লোহার করাত দিয়ে দুই টুকরা করে ফেলছে, কলিজা পর্যন্ত দুই টুকরা হয়ে যায়, একটা বার উফ করলো না কেন? আল্লাহকে রাজি করার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের আগুনে ঝাঁপ দেয় কেন? আল্লাহকে রাজি করার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম উনানব্বই বছরে একটা সন্তান পেয়েছিল, নাম হচ্ছে হযরতে ইসমাইল জবিউল্লাহ। তার গলায় ছুরি ধরলো কেন? আল্লাহকে রাজি করার জন্য। আল্লাহ তামাম দুনিয়া চায় আপনাকে রাজি করতে, তামাম দুনিয়া চায় আপনাকে রাজি করতে। আল্লাহ আপনি কি কাউকে রাজি করতে চান? আমার আল্লাহ বলে তামাম দুনিয়া চায় আমাকে, আমি চাই একজনকে। তামাম দুনিয়া চায় আমাকে, আমি চাই একজনকে। আল্লাহ তিনি কে? আমার আল্লাহ বলে কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালা নুওয়াল্লিয়ান্নাকা। তামাম দুনিয়া চায় আমি আল্লাহকে রাজি করতে, আর আমি আল্লাহ চাই আমার মদিনাওয়ালা নবীকে রাজি করতে। জোরে বলে সুবহান। আর সেই জন্য আশেক বলেছে, হামনে মানা কে জান্নাত বহুত হে হাসি, छोड़ कर हम मदीना ना जाए कहीं। यूं तो जन्नत में सब है मदीना नहीं, और मदीना में জান্নাত মওজুদ है। আশেক বলে আমার এক পাশে যদি হয় জান্নাত রাখা, আর এক পাশে মদিনা। যদি জিজ্ঞেস করা হয় কোথায় যাবা, আমি কোটি বার বলবো আমি জান্নাতে নয় আমি মদিনায় যাব, আমি জান্নাতে নয় আমি মদিনায় যাব। কিরে জান্নাতে যাবা না কেন? বলে না না, জান্নাত অনেক সুন্দর, এত কোনো সন্দেহ নাই। জান্নাতুন তাজরি মিন তাহতিয়াল আনহার, সেখানে চারটা নহর আছে, একটা দুধের নহর, একটা মধুর নহর, একটা শরাবের নহর, আর একটা হাউজে কাউসারের পানির নহর। আর জান্নাত অনেক সুন্দর, সেইখানে হুর দিবে একজনকে সত্তর হাজার করে।
চামড়ার ভিতরে গোশত, গোশতের পরে হাড্ডি, হাড্ডির ভিতরে মগজ, বাহির দিক থেকে তাকালে মগজ পর্যন্ত দেখা যাবে।